গরম লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং প্লাস মেস্তা একনির জন্য কিছু ক্রিম দেখিয়ে দিব। একটা ক্রিমই থাকবে, বাট এটা হচ্ছে খুবই পপুলার এবং বেস্ট কোয়ালিটির একটা ক্রিম। ফার্স্টে কোনটা দেখাবো?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আজকে প্রথম যে ক্রিমটা দেখাবো সেটা হচ্ছে মেস্তার ক্রিম।
ওয়ালাইকুম আসসালাম। মেস্তার জন্য, আচ্ছা
এই ক্রিমটির কোম্পানি হচ্ছে ডক্টর লিকুইনসিন।
আচ্ছা,
ক্রিমটির নাম হচ্ছে মেলেজমা ক্রিম। ভালো করে দেখেন, এটা হচ্ছে hundred percent money back guarantee এবং এই প্রোডাক্টটা কিন্তু hundred percent made in Korean.
মেলাসমা ক্রিম মানে মেস্তার জন্য। আচ্ছা আচ্ছা,
যদি এই প্রোডাক্টটি ব্যবহার করে ধরেন এক থেকে পনেরো দিনের মধ্যে যদি আপনি ফলাফল না পান, তাহলে কিন্তু আপনার টাকাটা মানি ব্যাক করে দিব আমরা বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে, ঠিক আছে?
মানে ব্যাক গ্যারান্টি রয়েছে। ওকে,
তো নেক্সট আছে হচ্ছে ডক্টর লিকুইনসিন হোয়াইটেনিং ক্রিম। এটা হচ্ছে মেস্তার জন্য একই, শুধু কাজ আলাদা।
আচ্ছা, ওইটা ছিল মেস্তার জন্য, ব্র্যান্ড একই শুধু কাজ আলাদা।
এটা হচ্ছে whitening and brightening cream.
Okay okay
তো এটারও কিন্তু hundred percent money back guarantee আছে। যারা ফর্সা হতে চান, বিশেষ করে মুখটা ফর্সা করতে চান, তাদের জন্য এই ক্রিমটা। এবং এটাতেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানি ব্যাক, সাথে আমাদের সবগুলো আমরা একটা করে দেখাই।
ওকে ওকে, একনির জন্য
আর দ্বিতীয় হচ্ছে তৃতীয় হচ্ছে আমাদের booster cream.
Booster cream.
Booster cream যাদের মুখে হচ্ছে লাল তিল, বাদামি তিল, অবাঞ্ছিত দাগ, অ্যাক্সিডেন্টের দাগ, তো তাদের জন্য হচ্ছে এই বুস্টার ক্রিমটা।
হ্যাঁ,
এই ক্রিমটা ব্যবহার করলে কিন্তু আপনার যে ফেসের যে দাগগুলো আছে, বাদামি তিল, অনেকের কিন্তু ফেসটা ক্লিয়ার বাট বাদামি তিলের জন্য খারাপ দেখা যায়, তাদের জন্য এই ক্রিমটা।
হুম,
এটা তো হান্ড্রেড পার্সেন্ট মানি ব্যাক থাকবে ইনশাল্লাহ।
ওকে,
তারপর আসি যে আমাদের বর্তমানে সবচেয়ে বেশি সমস্যা, যেটা যে ভাইয়া এবং আপুদের ব্রণের সমস্যা, তো তাদের জন্য অ্যাকনি ক্রিম, ডক্টর লিকুইনসিনের অ্যাকনি ক্রিমটা আমরা নিয়ে এসেছি।
ব্রন,
এটা কিন্তু ব্রণ, অবাঞ্ছিত ব্রণ হোক, ব্রণের দাগ হোক, দাগ হয়ে গলে গেছে, তারপরে আপনার যে সাদা ব্রণগুলা শ্বাস যে বের হয়, ওগুলাও কিন্তু এগুলা দূর দূর করে দিবে। এবং এটা কিন্তু hundred percent money back guarantee থাকবে। তো আমাদের এই প্রোডাক্টগুলা, ডক্টর লিকুইনসিন প্রোডাক্টগুলোর ব্যাপারে আরেকটু বলি দর্শক, এই প্রোডাক্টগুলা যদি আপনি ব্যবহার করেন, অনেকের ফেস কিন্তু অন্য প্রোডাক্ট ব্যবহার করে লাল হয়ে যায়, আমাদের প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার ফেসটা লাল হবে না, ফেস জ্বালাপোড়া করবে না এবং বয়সের ছাপটা দূর হবে এবং মেস্তা ক্রিমে মেস্তা যাবে, হোয়াইটেনিংয়ে আপনার ফেসটা ফর্সা করবে, বুস্টারে লাল তিল বাদামি তিল দাগগুলো যাবে এবং একনিতে কিন্তু আপনার ব্রণটা যাবে।
ওকে, হুম হুম,
তারপর আমরা আসি আমাদের গোল্ড স্কিন, এটা হচ্ছে হোয়াইটেনিং লোশন।
আচ্ছা আচ্ছা, ওইটার প্রাইস কতগুলোর প্রাইস কত পড়বে?
প্রাইস আমরা এগুলাতে রাখি হচ্ছে আপু চোদ্দশো করে।
পার যে পার আলাদা আলাদা চোদ্দোশো করে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা, মেস্তা চোদ্দশো, সবগুলো আপনি ডে নাইট দুটোই ইউজ করতে পারবেন, বাট আমরা রেকমেন্ড করি নাইট ইউজ করলে সবচেয়ে ভালো, যেহেতু ক্রিম তো হ্যাঁ রাত্রে, কারণ আমরা দশ ঘন্টা আট ঘন্টা ঘুমাই, সো স্কিনটা ভিতর থেকে হয় আর কি, হ্যাঁ কাজ হয়।
ওটা কি নাইট ক্রিম না ডে নাইট? দুই নাইটে, মানে যেহেতু রাতে স্কিনটা একটু রেস্ট পায় সেটা ভালো হয়, গ্লো বালিও যায় না, কাজ হয় আর কি। চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা করে।
জি না, চোদ্দশো চোদ্দশো টাকা করে রাখছি, খুব বেশি দাম না, কারণ দেখা যায় কি অনেকে লাখ টাকার প্রোডাক্ট ইউজ করে কিন্তু কাজ হয় না, কিন্তু অল্প টাকার প্রোডাক্ট ইউজ করে কাজ হয়।
ওকে, যেটা নিবে চোদ্দোশো।
ঠিক আমাদের কিন্তু সেম ডক্টর লিকুইনসিনের প্রোডাক্টটা।
কাজ হয়। ওকে,
সো মানি ব্যাক গ্যারান্টিটা বড় কথা না আপু, কথা হচ্ছে কাজ হবে, এবং আমাদেরটা কাজ হবে ইনশাল্লাহ।
কাজ হবে। আচ্ছা, তারপরে
তারপরে আমাদের এই যে দুইটা ফ্লেভার, একটা হচ্ছে আপনার বাদামের আর একটা হচ্ছে যেটা শামুক স্নেল বলে আর কি।
স্নেল,
তো গোল্ড স্কিন, যাদের কিন্তু ফেসটা ফর্সা বা হাত পাটা কালো, সেই আপুদের জন্য কিন্তু গোল্ড স্কিনটা, ঠিক আছে?
হুম, Body lotion,
হ্যাঁ, বডি লোশন। অনেকে কিন্তু ইনসিকিউর ফিল করে, অনেক মানে সমস্যা ফিল করে যে আমার ফেস তো ফর্সা বাট রোদে পুরো হাত পা ঘাড় কালো হয়ে গেছে, এখানে কালো হয়ে গেছে, তাদের জন্য এই গোল্ড স্কিন ইয়াটা।
হুম হুম, কত করে?
এগুলো হচ্ছে চোদ্দশো করে, আমরা সেম প্রাইস চোদ্দশো করে।
চোদ্দোশো করে।
আমরা কিন্তু এগুলো অরিজিনাল বাইরে থেকে নিয়ে আসি, তো আমাদের কাছে এগুলো কমই।
Okay, made in
এটা মেড ইন দুবাই না? দুবাই, এটা made in Dubai, আর এগুলো হচ্ছে made in Korean, ঠিক আছে?
made in Dubai, made in Korean.
তো আপনারা তো জানেন যে দর্শক কোরিয়ান স্কিন কেয়ার কতটা ভালো।
Okay okay,
তারপর আমরা আসি হচ্ছে আমাদের যে সিরাম, সিরামটা যদি একটু দেখাই, এটা হচ্ছে বেস্ট একটা সিরাম কোরিয়ান গ্লাস স্কিনের জন্য। একটু খুলে দেখাই ইনটেক প্যাকেজে। এই সিরামটা যদি ব্যবহার করেন না, আপনি ফিল করতে পারবেন যে আপনার স্কিনটা ড্যামেজ স্কিন কতটা, পোর্সগুলো কতটা আপনার ডেভেলপমেন্ট করছে, ঠিক আছে?
হুম, ওকে,
তো এই সিরামটা ব্যবহার করলে কি হয়, আপনার ফেসের রিঙ্কেলটা কমে, বয়সের ছাপটা কমে, প্লাস যে ফেসটা ভিতর থেকে আপনার ক্লিয়ার করে, ভিতর থেকে আপনার ত্বকটার যে টিস্যুগুলা ওটা উন্নতি হয় আরো।
আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে বারোশো করে।
বারোশো টাকা হচ্ছে সিরামটা।
জি সিরামটা। তারপর হ্যাঁ সানব্লক দেখাই।
কিছু সানব্লক দেখাচ্ছি।
প্রথমে একটা সানব্লক দেখাই, এটা খুবই আপুদের পছন্দের, এটা হচ্ছে টোন আপ। এই সানব্লকটা দিলে কিন্তু আপনার ফেসটা সান থেকে কিন্তু আপনার যে তাপটা ওইটাও কিন্তু সহ্য করবে, এবং এটা কিন্তু মেকআপ টোন দিবে, মনে হবে যে আপনি মেকআপ দিয়ে আছেন, কিন্তু হ্যাঁ মেকআপ একটা লুক দিবে, কিন্তু আপনি দিয়েছেন একটা সানব্লক, ঠিক আছে?
টোন আপ, বিবি ক্রিমের লুক দিবে। ওকে, কত?
তারপরে যে এটার প্রাইসটা
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইসগুলো না বলি, প্রাইসগুলো
প্রাইসগুলো না বলে ইনবক্সে বলে দিব। তারপর হচ্ছে যে নিউট্রোজেনার, এটা তো সবাই চিনেন যে সবার পছন্দের জনপ্রিয় একটা ব্র্যান্ড।
ওকে, হুম, ব্র্যান্ডেড
তারপরে এছাড়া আরেকটা আছে, এটাও কিন্তু কোরিয়ান, এগুলা কিন্তু এই যে কোরিয়ান আমাদের, হ্যাঁ এই দুইটা এখানে কোরিয়ান আছে।
কোরিয়ান,
আর এটা হচ্ছে স্প্রে সানব্লক, হ্যাঁ ভাইরাল অনেক, সবার পছন্দের, স্প্রে করে আপনার সানস্ক্রিনটা ইউজ করতে পারবেন।
যেটা ভাইরাল এখন, ক্যামোমাইল। ওকে,
এগুলোর প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে কল দিবেন, আমরা বলে দেব।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ওনারা বলে দেবে। ওকে।
তারপর হচ্ছে ডক্টর ডেভিড, এটা হচ্ছে papaya Soap, ঠিক আছে, পেঁপের একটা ফ্লেভার, খুব মিষ্টি একটা ফ্লেভার।
Papaya soap.
এটা কিন্তু আপনার অরিজিনাল কোরিয়ান, ঠিক আছে।
হুম।
এটা যারা ফেস ফেস ওয়াশ এবং ফেস ওয়াশ ইউজ করতে চান অথবা সোপ ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে এই সোপটা স্কিনটাকে হোয়াইটেনিং করবে এবং বয়সের ছাপটা দূর করবে, স্কিনটাকে স্মুথ করবে, দেখতে সুন্দর লাগবে।
ওকে। হুম।
এছাড়া বিভিন্ন ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, হোয়াইট চব্বিশ কে গোল্ড অ্যান্টি এজিং, এটা কিন্তু আপনার বয়সের ছাপটা দূর করবে।
স্কিন কেয়ারের প্রোডাক্ট আছে। গোল্ড। আচ্ছা।
ভিটামিন সি আছে, এটা কিন্তু আপনার ফেসটাকে উজ্জ্বল করবে, এটা হোয়াইটেনিং এর কাজ করে বেশি। এবং কোলাজেন সিরাম আছে, এটা কিন্তু সবাই জানেন যে অ্যান্টি এজিং এর জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং মানে কতটা মানুষ পছন্দ করে। তারপরে আমাদের কাছে আরেকটা সিরাম আছে, এই সিরামটা অনেকটা লোশনের মতো, লোশন প্লাস সিরাম যদি মিক্সড হয় এই জিনিসটা তৈরি হয়। তো এটাও আমরা নিয়ে এসেছি কোরিয়া থেকে, এটাও যদি প্রাইস জানতে চান আমাদের পেজে অর্ডার করবেন।
আচ্ছা। এই হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
এবং তারপর নিয়ে আসি হচ্ছে চুলের, আমাদের এই যে অ্যাডভান্স থেরাপি, যাদের চুলের সমস্যা, চুল পড়া বন্ধ করতে চান এবং নতুন চুল গজাতে চান তাদের জন্য হচ্ছে এইটা অ্যাডভান্স থেরাপি।
হুম।
এখানে সার্টিফিকেটও দেওয়া আছে, তো এটা আপনারা নিতে পারেন।
এটা কি অয়েল?
জি, এটা Oil, এটা যদি নিতে চান আমাদের পেজে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দিব।
Hair oil. আচ্ছা।
তারপর হচ্ছে কোরিয়ান একটি ফেমাস একটি প্রোডাক্ট হাইড্রো ব্রাইট, অনেকে বলে না হাইড্রো ফেশিয়াল, তো এটাও হচ্ছে এরকম হাইড্রো ব্রাইট।
আচ্ছা। হুম।
এই যে এটা হচ্ছে ভিতরে এরকম থাকে, এটা আমি নিজে পার্সোনালি ইউজ করি, অনেক ভালো একটা, হ্যাঁ স্ক্র্যাপ টাইপের, আমি পার্সোনাল ইউজ করি।
স্ক্রাব টাইপের।
সো এটা খুব ভালো একটা প্রোডাক্ট, আপনারা যারা ফেস ওয়াশ নিতে চান বিশেষ করে তারা এটা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের ফেস ওয়াশ আছে, সব skin care প্রোডাক্ট।
সবই skin care, hair care product পেয়ে যাবেন।
আপনাদের প্রিয় একটা প্রোডাক্ট সিরাম, অনেক জনপ্রিয়, আমি খুলে দেখাই। এটা হচ্ছে ওসুফি, আপনাদের অনেক জনপ্রিয় আর কি, সবার, সব আপুদের।
ওসুফি।
এটা হচ্ছে ওসুফি সিরাম, একটু ঝাঁকিয়ে নিলে দেখতে পারবেন, এই যে ওসুফি সিরাম।
হুম।
এবং এখানে আরো আছে, আমাদের কালেকশন অভাব নাই আর কি, এখানে তো জাস্ট আমরা ডিসপ্লে করে রাখছি। তা আপনাদের
ম্যানেজমেন্ট একটু কথা বলো, ম্যানেজমেন্ট নিয়ে পিকচারগুলো নিয়ে।
আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগুক আমাদের মেসেজ মেসেজ দিবেন, ইনবক্সে কল দিবেন, আমরা দিয়ে দিব।
ওকে।
আমরা একটা সমস্যা হচ্ছে যে মেস্তাটা অনেক সমস্যা, লাখ লাখ হাজার হাজার টাকা তারা নষ্ট করে, যে এইখানে যায় এখানে যায়, বিভিন্ন পেজ থেকে নিয়ে প্রতারিত হয়। তাদের জন্য কিন্তু এই মেলাজমা ক্রিমটি, আমাদের এমনও খুব কাস্টমার আছে যারা লাখ লাখ টাকা ডাক্তারের পিছনে নষ্ট করছে, তারপর হচ্ছে বিভিন্ন ফেক পেজের প্রোডাক্ট ইউজ করছে, তাদের কিন্তু একটা একটাতে ইনশাল্লাহ হয়ে গেছে। বিশ পঁচিশ দিনের, পনেরো থেকে বিশ দিনের মধ্যে দেখা যায় এত ভালো মানে সুফল পাইছে ফেজে, ফেসটা মেস্তাটা এত ভালো করে চলে গেছে, তারা আমাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করে আর কি।
হুম। ওকে। তো যে কোনো একটা প্রোডাক্ট নিতে পারেন ফেসের জন্য, যে প্রবলেম আছে আপনার।
হ্যাঁ,
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিব।
পিকচারগুলো দেখাও, পিকচার।
তারপর হোয়াইটেনিংটা কি কাজ করে, আপনার ফেসটা কিন্তু যে কোনো কালো হোক আর কি, যে কোনো কালো মানুষ যদি ইউজ করে এক থেকে ষাট সেট পর্যন্ত ফর্সা হবে, এক থেকে ষাট সেট পর্যন্ত।
ওকে, তো এগুলো ছিল চোদ্দোশো টাকা করে। ওকে, তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে ওনারা অনলাইনে পাঠাতে পারবে বা শপে আসতে চাইলেও পারবেন।
হ্যাঁ, চোদ্দশো টাকা করে। হ্যাঁ, আর।
দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে বিউটি উইথ গ্রেস শপের নাম, আর এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মেলার মলের হচ্ছে তৃতীয় তলাতে পনেরো নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।